পিতৃপক্ষের শেষে দেবীপক্ষের সূচনা লগ্নে দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরের গঙ্গার ঘাটে মানুষের ঢল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পিতৃপক্ষের শেষে দেবীপক্ষের সূচনার দিন দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরের গঙ্গার ঘাটে মানুষের ঢল পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে স্থলপথের পাশাপাশি জলপথেও নজরদারি চালানো হচ্ছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
আপনি যেখানেই থাকুন না কেন, আপনার বাড়ির লোক আপনাকে খুঁজছে, আপনি অতি সত্বর আমাদের গঙ্গার ঘাটের সামনে চলে আসুন। পুণ্যার্থীদের অনুরোধ করা হচ্ছে, আপনারা অযথা গঙ্গার ঘাটে ভিড় করবেন না। আপনারা একটু গঙ্গার ঘাটটাকে একটু খালি করে দেবেন, যাতে পরবর্তী পুণ্যার্থী যারা আছেন তারা গঙ্গা স্নান, যাতে পরবর্তী পুণ্যার্থীরা গঙ্গা স্নান করতে পারে। আপনারা যেখানে বারুইপুর থেকে এসেছেন, যেখান থেকেই থাকুন না কেন, যেখানেই থাকুন না কেন,
আরে তাড়াতাড়ি ওঠে রে। ওই মেয়ে, ওঠ। ছোট করো, ছোট করো, ছোট করে দাও।
একটা বাচ্চা মেয়ে হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন অতি সত্বর এখানে আমাদের গঙ্গার ঘাটে নিয়ে চলে আসুন। এবং ব্লু কালারের একটা প্যাড হাতে ডালা আছে, যদি কেউ পেয়ে থাকেন বাচ্চা মেয়েটাকে অতি সত্বর এসে গঙ্গার ঘাটে যোগাযোগ করুন। গঙ্গানগর থেকে প্রিয়াঙ্কা গঙ্গানগর থেকে এসেছেন।
সাগচ্ছতি সাগর সর্বদেবদেবী নমস্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সরবিদুঃখে।
কৃতৈতৎ অদ্য দিনকৃতম।
দেশে অদ্য আষাঢ় মাসে।
বারুইপুর থেকে আসছে মিনতি গড়াই ও রাহুল ভাই।
চলো, ওই তোমার এটাকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।